উৎকোচ নেওয়ার সময় হাতে নাতে ধরা পড়লেন শিলচর ডেভেলপমেন্ট অথরিটির ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। মঙ্গলবার শিলচর ডেভেলপমেন্ট অথরিটির কার্যালয়ে দুর্নীতি দমন শাখা আচমকা অভিযান চালিয়ে তাকে হাতে নাতে পাকড়াও করে। গ্রেফতার হওয়া ফিল্ড অ্যাসিস্ট্যান্ট হলেন অভিজিৎ কর। জানা গেছে, 15,000 টাকা ঘুষ নেওয়ার সময় তাকে গ্রেফতার করা হয়। অভিজিৎ শিলচরের এক বাসিন্দার কাছে 15,000 টাকা ঘুষ দাবি করেন। দুর্নীতি দমন শাখার পাঁচজন দলের এক আচমকা অভিযান চালিয়ে তাকে হাতে নাতে গ্রেফতার করে। এদিকে অভিজিৎ করের শিলচর তারাপুর গিরিশ রোডের বাড়িতে তল্লাশি চালিয়ে 12,60,000 টাকা উদ্ধার করা হয়েছে। এছাড়া প্রচুর সন্দেহজনক নথিপত্র উদ্ধার করেছে তদন্তকারী দল। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য Daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
2টা 2:30টার সময় ভিজিলেন্সের একটা টিম আইছিল এবং ভিজিলেন্স টিম আইয়া আমরার এই ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অভিজিৎ কর, হ্যাঁ, তারে হাতে নাতে ব্রাইব নিতে তারা ধরছেন। যতটুক আপনারার সামনে আমি ডাকিয়া এখন জিগাইলাম তারা কি হয়েছিল। মিস্টার সিং কি সিং ছিল বলে একজন ভদ্রলোক, তার একটা আনঅথরাইজ কনস্ট্রাকশন আছিল, পারমিশন ছাড়া। এটা অফিস থেকে নোটিশ দেওয়া হয়েছিল যে তাইন তার ডকুমেন্ট নিয়ে আইয়া অফিসেও জমা দিতা এবং এটা আমরা ইয়ে হয়েছে, তার লাগে তাই আনঅথরাইজ কনস্ট্রাকশন করছেন, এটা আমরা জানতে চাইছিলাম। যাই হোক, এটার ব্যাপারে এই বোধহয় অভিজিৎ কর ওনার সাথে ফাইলটা আজকে 4-5 মাস আগেই নোটিশ হয়েছিল, কিন্তু আমার কাছে এখনও আইসে না। হ্যাঁ, শুনছি যে তাইন কইছেন যে ঠিক আছে, এটা আমি করে দিব, হ্যাঁ, শেষ করে দিব। এই ব্যাপারেই বোধহয় কোনো একটা সমঝোতা করতে গেছলা এবং এটারই টাকা পয়সা লেনদেনের সময় ভিজিলেন্স টিমস ওনারে ধরছে। এখন এটা সরকারি ব্যাপার, এইরকমভাবে আনঅথরাইজ কনস্ট্রাকশনের সরকারি সিস্টেমে যে কাজ হওয়া দরকার সেইভাবে কাজ হইব। আর উনিও যে কাজটা করছেন সেটা খুব বাজে কাজ এবং আজকে ভিজিলেন্সের হাতে ধরা পড়ছেন। আশা করি এটা সুবিচার হইব এবং ওনার সেই কাজের যে কাজ উনি করছেন সেটা যদি সঠিক সত্য প্রমাণিত হয় তাহলে সরকারিভাবে যা বিচার হইবার সেই বিচার না করবে।